বাঁকুড়ার ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে বারো বছর বয়সী এক কিশোরের সাপের কামড়ে মৃত্যুর পর চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠেছে। ঘটনার ছয় দিন পরও অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়ায় আজ প্রায় হাজারে হাজারে এলাকাবাসী হাসপাতাল চত্বরে জমায়েত করে তীব্র বিক্ষোভ শুরু করেন। এক বিক্ষোভকারী অভিযোগ করেন, প্রথমেই যথাযথভাবে সাপের বিষ নির্ণয় করে কেন ফার্স্ট ডোজ টিকা দেওয়া হয়নি শিশুটিকে। তিনি আরও বলেন, এই গাফিলতির পরে শিশুটি মারা যায়। তারা অভিযুক্ত ডাক্তার শঙ্খ ঘোষের উপস্থিতি ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
আমাদের দাবি ডক্টর শঙ্খ ঘোষ বা আরও যে ছিল তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সন্দীপ রানাকে যেদিন সাপে কামড়ালো সে একা সাইকেল নিয়ে হসপিটালে আসে এবং ডাক্তারবাবু দেখে বলে এটা খোঁচায় খোঁচায় লেগে যাবা কিছু, তুমি গার্জেন নিয়ে এসো। সে তখন দৌড়ে যায় এবং তার মা বাবাকে নিয়ে আসে এবং তার মা বাবা যখন আসে, আসার পর ডক্টরবাবু বলে যে একে বিষধর সাপে কামড়িয়েছে, একে এখন বাঁকুড়া রেফার করা হচ্ছে। কিন্তু উনি যখন এটা জানেন যে এটা সাপে কামড়িয়েছে, তখন ফার্স্ট উনি যে ডোজটা দেওয়ার সেই অ্যান্টিভেনম কেন দিলেন না, এবং না দেওয়ার জন্যে সেই একটা ছোট্ট শিশু সন্দীপ রানা মারা যান এবং মায়ের কোল খালি করে চলে যান। আমরা দাবি রাখছি দৃষ্টিত দৃষ্টান্তমূলক তাদের শাস্তি চাই এবং সেই ইয়েতে আমরা চার তারিখে আমাদেরকে বলেছিল, ডেট দিয়েছিলেন যে এখানে চার তারিখে আসবেন, সিওমিস সাহেব আসবেন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করবেন, কিন্তু সিওমিস স্যার এখনো পর্যন্ত পৌঁছেনি। আমরা এখানে ধর্নায় বসে আছি। আমরা আমরা চাই যে প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর এর দৃষ্টান্তমূলক শাস্তি দেখ।
অন্যদিকে আরও এক বিক্ষোভকারী বলেন, ডক্টর শঙ্খ ঘোষ একটি নিষ্পাপ শিশুকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। পাশাপাশি তিনি বলেন, আমরা যতক্ষণ না পর্যন্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক বা হাসপাতালের সুপার এসে আমাদের আশ্বাস দেবেন ততক্ষণই বিক্ষোভ চলবে। ঘটনায় হাসপাতালে জোর করে ঢোকার চেষ্টা করলে পুলিশ বাধা দিলে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয় এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমাদের দাবি যে বারো বছরের একটা নিষ্পাপ শিশুকে অবহেলায় বিনা চিকিৎসায় মারা গেল, সেই ডক্টর শঙ্খ ঘোষ আজ উনি এখান থেকে আসেননি, ওনার উপস্থিত থাকার কথা ছিল। সিএমএইচ এবং সুপার ওনারা বলেছিলেন ওই দিন ডাক্তারবাবু থাকবেন, আপনাদের যথাযোগ্য আপনারা যে দাবিগুলো চাইছেন যে কেন এই শিশুটাকে মারা গেল তার সৎ উত্তর আপনারা পাবেন। আমরা চাইছি ডক্টর শঙ্খ ঘোষ উনি তো একটা নিষ্পাপ শিশুকে উনাকে মরণের করে ঢেলে দিলেন। এবং এই যে আমরা আজকে আইসি স্যার এবং আমাদের যে সুপার ওনারা বলেছিলেন যে ডক্টর শঙ্খ ঘোষ বা সিএমএইচ সবার উপস্থিত থাকাকালীন আপনাদের বিচার হবে, কিন্তু আজ আমরা এসেছি এখানে আইসি সাহেবের কথা মতো আইসি সাহেব দেখছেন যে সেই সুপারও আছেন কিন্তু সিএমএইচ আসেননি, ডক্টর শঙ্খ ঘোষও নেই। আমরা জানতে চাইছি উনি এইরকম একটা নিষ্পাপ শিশুকে একদম মরণের করে ঢলিয়ে দিয়ে কেন তিনি এখান থেকে পদত্যাগ করলেন বা উনি কোথায়? আমরা জানতে চাইছি সিএমএইচ কোথায়, ডক্টর শঙ্খ ঘোষ কোথায়?
আমরা একটা সন্দীপ রানা, যে শিশুটি বারো বছরের শিশু, তার মা মায়ের কোল খালি হয়ে গেল, কিন্তু এখানকার মানুষ চাইছে যে আজকে একটা তা হয়তো সৎ বিচার পাবেন, কিন্তু না, এখানে এসে দেখলাম আইসি সাহেবের কথা মতো আমরা এসেছিলাম যে আজকে সিএমএইচ, বিএমএইচ এবং সুপার ওনারা সকলে মিলে আমাদের কিছু সুরাহা করবেন বা আমাদেরকে, হ্যাঁ, আমরা আমরণ এখানে রয়ে গেলাম যতক্ষণ না সিএমএইচ, বিএমএইচ এবং সুপার ওনারা এসে পরে আমাদেরকে আমাদেরকে না বুঝিয়ে দিচ্ছেন যে কেন পর্যাপ্ত করে সাপের যে বিষ ভ্যাকসিন ছিল তা পুশ কেন করেননি। আমরা যতক্ষণ না ওনাদের সাক্ষাৎ পাচ্ছি আমরা এখান থেকে যাব না।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচ এর। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল Diploma in Critical Care Technology D C C T, Diploma in Operation Theatre Technology D O T T, Diploma in Radiography D R D, Diploma in Dialysis Technician D I D T, Diploma in Cath Lab Technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal Medical Facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।